অবশেষে সাজেকের চার দিন আটকা পড়া পর্যটকরা যার যার বাড়ি ফিরে যাচ্ছে, আর সবার মুখে হাসি খুশি। আর হাসি খুশি থাকবেই না কেন, কারণ এই চার দিন তাদের কাছে কেমন লেগেছে শুধু আটকা পড়া পর্যটক তারাই জানে। তারা এখন বাড়ি ফিরে যাচ্ছে, তো সেই খুশিতে সবাই আনন্দ নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে। আর এই চার দিন সাজেকে যতগুলো রিসোর্ট ছিল বা খাবারের হোটেল ছিল, তো সবগুলোই পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছিল। আর পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলেই বাকি, একজন মানুষ ঘুরতে আসে দুই একদিন তিন দিনের জন্য, সেখানে যদি ওভার চার পাঁচ দিন থাকে তাহলে সবারই একটু খারাপ লাগবে, কারণ সবারই তো ফ্যামিলি আছে, কাজকর্ম আছে, ব্যবসা বাণিজ্য। সবাই একটু চিন্তিত হয়ে আছিল আসলে তারা কি বাড়িতে ফিরে যেতে পারবে কি না পারবে না। খাগড়াছড়ি দীঘিনালার পাহাড়ি ও বাঙালিদের মধ্যে একটি ঝামেলা সৃষ্টি হয়েছে, তো সেই ঝামেলা কেন্দ্র করেই সাজেকের পর্যটকরা আটকা পড়েছিল এই চার দিন। আর আজকে সকালে সেই আটকা পড়া পর্যটকরা সাজেক ছেড়ে চলে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীদের ফুল নিরাপত্তায়, আর তাদেরকে পৌঁছে দেওয়া হবে দীঘিনালা পর্যন্ত। তারপর নিজ নিজ দায়িত্বে যাদের গন্তব্য স্থানে পৌঁছে যাবে। আর বর্তমান এখন সাজেক একদম টোটালি বন্ধ আছে পর্যটক আসা। আর এই ঝামেলা যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত কোনো পর্যটক আসতে পারবে না। আর ঝামেলা শেষ হয়ে গেলেই পর্যটকরা আবার আগের মতো আসতে পারবে। আর যারা পাহাড়িদের সাপোর্ট নিয়ে যারা কথা বলতেছেন তাদেরকে বলতেছি, আপনারা পাসপোর্ট ভিসা রেডি রেখেন এই সাজেক আসার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।